আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনার সামনে আসলাম। আজকের ভিডিও যে ভিডিও রিঅ্যাকশন করবে সেটি হচ্ছে বাংলা ভিশনের একটি নিউজ, যেখানে বলা হয়েছে মহাকাশে ফেরেশতাদের আওয়াজের ধ্বনি শোনা গেছে। চলুন আগে ভিডিওটি দেখি।
মহাকাশে শোনা গেল ফেরেশতাদের শব্দ। নিজেদের অজান্তেই কি NASA আবিষ্কার করলো আসমানে থাকা ফেরেশতাদের জিকিরের ধ্বনি?
সুবহানাল্লাহ,
NASA র একটি গবেষণায় উঠে আসে মহাশূন্যকে নিঃশব্দ ভাবা হলেও আসলে সেখানে প্রতিনিয়ত শব্দ হচ্ছে। গবেষকরা সেই শব্দ শুনে বলছেন যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসঙ্গে গান গাইছেন। অথচ শবে মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন মহাকাশে প্রতিনিয়ত ফেরেশতারা জিকির করছেন।
সুবহানাল্লাহ,
তবে কি এবার রেকর্ড করা হলো ফেরেশতাদের জিকিরের ধ্বনি? আবু দার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজ থেকে ফিরে আসেন তখন তাকে প্রশ্ন করা হয়, আপনি আকাশে কি দেখেছেন বা কি শুনেছেন? উত্তরে তিনি বলেন, আমি যা দেখেছি তোমরা তা দেখো না, আর আমি যা শুনেছি তোমরা তা শুনো না।
অবশ্যই অবশ্যই,
আকাশে প্রচন্ড কাঁপুনির শব্দ হচ্ছে, আর তা হওয়ার কারণ আছে। আকাশে 4 আঙ্গুল পরিমাণেও জায়গা খালি নেই, সবখানেই ফেরেশতারা সিজদায় আছেন আর আল্লাহর জিকির করছেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটিতে প্রচন্ড ঝাঁকুনির মতো শব্দ হচ্ছে বলেন। আগে ধারণা করা হতো মহাকাশ যেহেতু একটি বায়ুশূন্য স্থান, তাই সেখানে শব্দ হওয়া সম্ভব না। কিন্তু মহাকাশ গবেষণা কেন্দ্র NASA র একাধিক গবেষণায় বর্তমান সময়ে এটা প্রমাণিত যে মহাকাশে শব্দ হচ্ছে। সংস্থাটির our universe is not silent অথবা লিসেন টু the universe শীর্ষক প্রতিবেদনে দেখানো হয়েছে কিভাবে মহাকাশে শব্দ হয়। এমনকি NASA র অত্যাধুনিক টেলিস্কোপ ও যন্ত্রপাতির সাহায্যে এসব শব্দ রেকর্ডও করা হয়েছে। চলুন একবার শুনে নিই সে শব্দ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অসাধারণ,
গবেষকরা বলছেন মহাকাশে মুক্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রের রেডিয়েশনের কারণে এই কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি হয়। তার কারণেই শব্দের উৎপত্তি। শব্দগুলো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আকারে থাকে, পরে সেগুলোকে শব্দ তরঙ্গে রূপান্তর করা হয়। একটু খেয়াল করলে দেখা যাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই বলেছিলেন যে আকাশে কাঁপুনির শব্দ হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
NASA ও বর্তমানে বলছে শব্দ কাঁপুনির কারণে হয়। এমনকি গবেষণার সাথে যুক্ত একজন গবেষক বলেন, এই শব্দ শুনে মনে হচ্ছিল যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে গ্রেগরিয়ান চ্যান্ট গাইছে। গ্রেগরিয়ান চ্যান্ট হচ্ছে খ্রিস্টানদের একরকম ধর্মীয় সঙ্গীত যা একসাথে গাওয়া হয়। অথচ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই বলেছেন যে ফেরেশতারা একসাথে আল্লাহর জিকির করছেন।
সুবহানাল্লাহ,
NASA মহাকাশে এমন শব্দ আবিষ্কার করেছে ঠিকই, কিন্তু তারা এর পেছনে বিভিন্ন কারণ বর্ণনা করছে। কোনো গবেষণায় বলা হচ্ছে নক্ষত্রের চৌম্বক ক্ষেত্র, কোথাও আবার বলা হচ্ছে প্রাচীন মহাবিশ্বের বিস্ফোরণের শব্দ। তবে শব্দগুলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বর্ণনার সাথে পুরোপুরি মিলে যায়।
সুবহানাল্লাহ,
আসলে এই শব্দগুলো ফেরেশতাদের জিকিরের শব্দ কিনা তা আল্লাহ ভালো জানেন। ইমরান মাহমুদ, বাংলা ভিশন।
আলহামদুলিল্লাহ। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ভবিষ্যৎবাণী যে তিনি যখন মেরাজে গিয়েছিলেন সেখানে তিনি দেখতে পেয়েছিলেন যে মহাকাশে এমন কোনো জায়গা নাই যেখানে ফেরেশতারা সেজদা অবনত নয়। তারা এখানে সেজদা অবনত এবং আল্লাহ তাআলা জিকির করছে একসাথে, এবং আসমান এটা কাঁপনের মতো উঠছে। সেটা বর্তমান যে NASA মহাকাশ গবেষণা সংস্থা আমেরিকান, তারাও দেখছে যে না, ওখান থেকে অনেক একটা শব্দ আসছে যাতে অনেক হাজার হাজার মিলিয়ন মিলিয়ন মানুষ একসাথে কোনো গান গাইছে বা শব্দ করছে এবং কোনো কাঁপুনি আসছে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে পুরোপুরি মিলে যায়। আমার বিশ্বাস এবং আরও স্পষ্ট হবে, বিজ্ঞান যত আধুনিক হচ্ছে, যত গবেষণার পরিধি বাড়াচ্ছে, যত স্পষ্ট হচ্ছে, তত কোরআন হাদিসের ভবিষ্যৎবাণীগুলা পুরোপুরি মিলে যাচ্ছে।